নমস্কার বন্ধুরা, সকলকে জানাই মহানবমীর প্রীতি ও শুভেচ্ছা। মহানবমীর দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এটি দেবী দুর্গা এবং মহিষাসুরের মধ্যে যুদ্ধের শেষ দিন, যা অধর্মের ওপর ধার্মিকতার বিজয়ের প্রতীক। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন 2025 সালে নবমী তিথির পূর্ণাঙ্গ সময়সূচি, নবমী পুজোর সময় কখন থেকে শুরু হবে, নবমী পুজোর পুষ্পাঞ্জলির সময় কখন, অন্নভোগ ও হোম যজ্ঞের সময় কখন শুরু হবে, সন্ধ্যারতি কটায়। এছাড়াও আপনারা সারা বছর মা দুর্গার কৃপা পেতে নবমীর দিনে কোন কাজগুলো অবশ্যই করবেন। চলুন বন্ধুরা, এই সকল বিষয়গুলো একে একে এবার আমরা জেনে নেব। এবছর নবমী তিথি শুরু হবে ইংরাজির 30শে সেপ্টেম্বর 2025 সাল, বাংলার 13ই আশ্বিন 1432 বঙ্গাব্দ দুপুর 1টা 46 মিনিট থেকে। নবমী তিথি থাকবে ইংরাজির 1 অক্টোবর 2025 সাল, বাংলার 14ই আশ্বিন 1432 বঙ্গাব্দ বুধবার দুপুর 2টো 30 মিনিট পর্যন্ত। উদয় তিথি অনুযায়ী এবছরে মহানবমী পড়েছে ইংরাজির 1 অক্টোবর, বাংলার 14ই আশ্বিন বুধবার। মহানবমীর মহাপুজো শুরু হবে সকাল 7টা 30 মিনিটে। শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর মহানবমীর কল্পারম্ভ ও নবমী বিহিত পূজা প্রশস্তা। নবমী পুজোর পুষ্পাঞ্জলি দেওয়া হবে সকাল 9টা 30 মিনিট থেকে। মহানবমীতে মাকে অন্নভোগ দেওয়া হবে দুপুর 12টায়। হোম বা যজ্ঞের সময় শুরু হবে দুপুর 12টা 57 মিনিট থেকে, থাকবে দুপুর 2টো 30 মিনিট পর্যন্ত। মহানবমীর সন্ধ্যা আরতি শুরু হবে সন্ধে 7টায়। মা বছরে একবার আসেন, কিন্তু তার কৃপা আমাদের ওপর যাতে সারা বছর থাকে তার জন্য নবমীর দিন কয়েকটি সহজ নিয়ম মেনে চললেই হবে। এই নিয়মগুলো মানতে পারলে সারা বছর আপনাদের ভালো কাটবে। প্রথমত, নবমীর দিন যদি সম্ভব হয় তাহলে 5 বছরের নিচে কয়েকজন কন্যা শিশুকে বাড়িতে বসিয়ে তাদের পছন্দ মতো খাবার খাওয়ান এবং সাধ্যমতো উপহার দিন। তবে খাবারটা যেন অবশ্যই নিরামিষ হয়। শিশুদের যখন খাবার পরিবেশন করবেন তখন অবশ্যই নিজের মাথা ঢেকে রাখতে হবে। নবমীর দিনে বাড়িতে অবশ্যই দুর্গা স্তোত্র পাঠ করুন। নবমীর দিনে একটি নয়মুখী রুদ্রাক্ষ মায়ের চরণে ছুঁয়ে নিজের শরীরে ধারণ করুন। এই দিন পুজোর সময় যে হোম করা হয় সেই হোমের ছাই এনে ছোট মাটির ঘটে করে বাড়ির যে কোনো একটি পবিত্র স্থানে রেখে দিন। এই দিন অঞ্জলি দেওয়ার সময় মাকে অপরাজিতা এবং পদ্মফুল নিবেদন করুন। নবমী বা দেবীপক্ষ চলাকালীন বাড়িতে শঙ্খ কিনে আনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই সম্ভব হলে এই দিনে একটি শঙ্খ কিনুন। এই দিন হলুদ রঙের সুতো মায়ের চরণে ছুঁয়ে ন পাকে বেঁধে হাতে পরুন। নবমীর দিনে মায়ের কাছে নরকমের ফুল, ফল ও মিষ্টি অর্পণ করুন। এই দিন মায়ের কাছে 108টি বেলপাতা ও পদ্মফুল নিবেদন করুন। নবমীর দিন ভুল করেও লাউ খাবেন না। এই দিন কালো পোশাক পরবেন না।
আপনারা সকলেই চেষ্টা করবেন নবমীর দিনে এই সকল নিয়মগুলি মেনে চলার জন্য। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সকলের পুজোই খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। নমস্কার।